সে নেশা করে এসে আমাকে যেভাবে অত্যাচার করতো, আগে বলতো তার বোনজামের সাথে আমার সম্পর্ক, সে তো অনেকজনের সাথে আমার সম্পর্ক জড়াইছে। তো যখন সে তার বোনজামের সাথে আমার সম্পর্ক জড়াইছিল তখনকার পরিস্থিতিটা দেখেন, সে গাড়ির ভিতরে আমাকে ভিডিও কল দিছে তার বোনজামাইয়ের সাথে, দিয়ে যা বলতে বলছে আমাকে তাই বলতে হবে। আর যদি তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, ajmira Bithi আজকে থেকে তোমার মা।
আবার বলো। হ্যাঁ, মা মাকে একটু বলো, দাঁড়াও,
হ্যাঁ,
বিথি তাকায় বলো যে বিথি ভাবি, বিথি আপনি আমার আজকে মা। বলো বিথি আজকে থেকে আমার মা।
আমি সেটা না বলি, সাথে সাথে সেখানেই আমাকে মারধর, রাস্তার ভিতরে আমাকে মারধর সে করছে। তো তার ভয়ে সে যেটা বলছে, যে যেটা বলছে আমি মানে তার কথা মতো সবগুলাই বলছি, যাতে আমার সংসারটা টিকে, আমার দুইটা বাচ্চা আছে, তাদের ভবিষ্যৎটা ভালো হয়। কিন্তু না, তার বোনজামের সাথেও সে এটা কয়েকদিন পর ভুলে গেল, তারপর সে তার নিজের বাপের সাথে জড়াইছে। তার মানে সে সুস্থ না, একটা অসুস্থ মানুষ, একটা নেশাগ্রস্ত মানুষ। তার মাথায় যখন যেটা আছে সেটাই করায়, আমাকে দিয়ে সেটাই করায়। তো আপনারা কেউ ভুল বুঝবেন না, আমার পরিস্থিতিটা বুঝেন আপনারা একটু।